বিএনপির কেন্দ্রীয় নেতা ও নাটোর ২ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, পৃথিবীর সমস্ত মানুষ বিশ্বাস করে মুক্তিযোদ্ধারা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বাংলা ভাষা থাকবে, যতদিন বাংলার মানচিত্র থাকবে, ততদিন স্বীকার করতে হবে মুক্তিযোদ্ধারাই দেশের শ্রেষ্ঠ সন্তান। বুধবার ১০ ডিসেম্বর জেলা বিএনপির কার্যালয়ে মুক্তিযোদ্ধার সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দুলু বলেন, যারা এদেশকে স্বীকার করে না, যারা মুক্তিযোদ্ধাদের স্বীকার করে না, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, তারা বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না। কারণ মুক্তিযোদ্ধারা আমাদের গর্ব। যারা সঠিক ইতিহাস বিকৃত করে মুক্তিযোদ্ধাকে রাজাকার আর রাজাকারকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, আজ তাদের কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচারের মুখোমুখি করতে হবে। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান শাহীন, সাইফুল ইসলাম আফতাব, সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, নাটোর জেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডের আহ্বায়ক মুক্তিযোদ্ধা আতিকুর রহমান তালুকদার, সদস্য সচিব শেখ মোহাম্মদ ফরিদ সহ মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধাদের সন্তানরা উপস্থিত ছিলেন।
রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
নজরুল ইসলাম দুলু। এবারে মোহাম্মদ বাদল হোসেন।
বাংলা ভাষার মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ বিশ্বাস করে এই মুক্তিযোদ্ধারা হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। আমি বিশ্বাস করি এই যে মুক্তিযোদ্ধারাই হচ্ছে, যতদিন এই বাংলাদেশ থাকবে, যতদিন এই বাংলা ভাষা থাকবে, যতদিন এই পৃথিবী এই বাংলার মানচিত্র থাকবে, ততদিন যারা এই পৃথিবীতে থাকবে প্রতিটা মানুষকে স্বীকার করতে হবে মুক্তিযোদ্ধারা হচ্ছে এদেশের শ্রেষ্ঠ সন্তান। যারা দেশকে স্বীকার করে না, যারা মুক্তিযোদ্ধাকে স্বীকার করে না, যারা মুক্তিযুদ্ধের বিরোধী চরণ করেছেন, তারা বাংলাদেশের রাজনীতি করার অধিকার, বাংলাদেশে থাকার কোনো অধিকার রাখে না। কারণ এই মুক্তিযোদ্ধারাই আজকে আমরা গর্ব করে বলি আমরা বাংলাদেশি। যারা এই সঠিক ইতিহাস বিকৃতি করে মুক্তিযোদ্ধাকে রাজাকার, রাজাকারকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, আজকে সুযোগ এসছে এদেরকে কাঠগড়ায় দাঁড় করা, বিচারের মুখোমুখি দাঁড় করানো। যারা সঠিক মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করে মুক্তিযোদ্ধাকে রাজাকার, রাজাকারকে মুক্তিযোদ্ধা বানিয়ে যারা এই মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে, তাদের বিচার করতে হবে বাংলাদেশের মাটিতে।